নমস্কার দর্শক, আমরা এই মুহূর্তে একজন অবসরপ্রাপ্ত ভারতীয় সৈন্যর বাড়িতে এসে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে যে পহেলগাঁওয়ের যে ঘটনাটা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে ভারত সরকার যে পদক্ষেপগুলো গ্রহণ করেছে, বিশেষ করে গতকাল যে ভারত সরকার ঘোষণা করেছে যে mock drill, সাধারণ মানুষের মধ্যে mock drill করানো হবে, সেই ব্যাপারেই আমি একটু জানব। যার কাছে এসেছি তার কাছ থেকে সরাসরি জানবো আমরা যে জঙ্গিদের আক্রমণে 26 জন ধর্ম বেছে বেছে যাদেরকে মারা হয়েছে, 26 জনকে আক্রমণ করা হয়েছে, আঘাত করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। তার সঙ্গে একজন ঘোষোয়ার অর্থাৎ ঘোড়া চালক, যিনি এই জঙ্গিদের বাধা দিতে গিয়েছিলেন, আদিল শেখ যত সম্ভব, সরি আদিল খান যত সম্ভব নামটা, তিনি বীরত্বের সঙ্গে বাধা দিতে গিয়ে তাকেও গুলি করে হত্যা করেছে এবং তাকে কাফের নাম দিয়ে তাকে হত্যা করেছে জঙ্গিরা। তারই প্রতিবাদে গোটা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন শুরু হয়েছে এবং যে খানিকটা বলা যেতে পারে পুলওয়ামার ঘটনার পর যে সার্জিক্যাল স্ট্রাইক ভারত সরকার গ্রহণ করেছিল, এটাও ঠিক সেই ধরনেরই। তো যাই হোক দর্শক, আমরা পেয়ে গেছি ওনাকে, ওনার কাছ থেকেই শুনবো যে ভারত সরকার যে ঘোষণা করেছে যে মক ড্রিলের, সেইটা সম্পর্কে অ্যাকচুয়ালি mock drill কী, এইটা সম্পর্কে আমি একটু জানবো। স্যার, আমি আপনার কাছে প্রথম জানতে চাইছি, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার দর্শকবিন্দু, আমার নাম সন্দীপ কর্মকার। আমি একজন অবসরপ্রাপ্ত সৈনিক, হাওলদার র্যাঙ্ক থেকে রিটায়ার্ড হয়েছি। তো mock drill সম্পর্কে জানার জন্য জানতে হবে যেটা সাধারণ মানুষকে এর মানে কথাটার মানেটা জানা দরকার, তার পরিপ্রেক্ষিতে কী কাজ করতে হবে আগে মানে জানলে তারপরে তার কাজটা অবশ্যই সবাই বুঝতে পারবে। তা মক ড্রিলটা শুধু এটুকুন একটা মতলব যে আপাতকালীন পরিস্থিতিতে সেটার সম্বন্ধে সাধারণ মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য কী করতে পারে তার একটা অনুকরণ বা অনুশীলন, সেটাকে আমরা mock drill হিসাবে এখানটাতে ধরবো। মেন মাকসাদ হচ্ছে যে কোনো একটা বিপদ থেকে নিজের জীবন আত্মরক্ষা করার জন্য সে কী কী করতে পারে, এর কোনো লজিক নেই বা কোনো রুল নেই। সমস্ত যতগুলো এখানটাতে অনুশীলনের মধ্যে থাকবে, এই প্রক্রিয়াটা করার পরে যেটা বেস্ট তরিকা ভাবা হবে সেটাকে আমরা mock drill হিসাবে একটা ফাইনাল রুল করতে পারি। এখানটাতে 100 জন মানুষ যদি 100 জন তরিকা অ্যাপ্লাই করে, তাই এখানটা একটা তিত্তর বিত্তর একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তা সবাইকে একটা নতুন রুলের মধ্যে নিয়ে আসার জন্য, যেন সেই টাইমটাতে কোনো ভাগদৌড় না বাঁচে, তো সেইটাকে ঠিকভাবে করার জন্য একটা নাম দেওয়া হয়েছে যেটা mock drill. আর এটা বারবার প্র্যাকটিস করার পরেই মানে সবাই একটা একটা আওতার মধ্যে আসবে আর আরাম করে সে কাজটা সফলভাবে নেওয়া যেতে পারে।
মানে তার মানে আপনি বলতে চাইছেন যে মক ড্রিলটা অ্যাকচুয়ালি যখন যুদ্ধকালীন পরিস্থিতি হবে, মানে যুদ্ধ অলরেডি শুরু হয়ে যাবে, ওয়ার চলাকালীন মানুষ যত মানে বিভ্রান্ত না হয়ে ঠান্ডা মাথায় যে যে ইনস্ট্রাকশনগুলো আসবে সেই অনুযায়ী কাজ করা, এটাই তো বলতে চাইছেন?
একবারে ঠিক। শুধু মক ড্রিলটা যে যুদ্ধকালীন পরিস্থিতি হবে শুধু এটাও না, এটা আপনার ফ্লাড রিলিফ, বন্যা যেটাকে বলছে, মানে যে কোনো আপাতকালীন স্থিতিতে সেই টাইমটাতে যেটা করা দরকার সেটাকে আমরা mock drill হিসেবে ধরতে পারি। যেহেতু পরিস্থিতিটা এখন যুদ্ধকালীন, সেই জন্য আমরা এখন এটা যুদ্ধকালীন হিসাবেই মানে ব্যাখ্যা করব বা তার পরিপ্রেক্ষিতে কী করণীয় সেগুলো দেখব।
পাবলিকের কাছে অনেকে শুনছি যে যেমন ধরুন সতর্কতামূলক যে যে সমস্ত মানে ইঙ্গিত বা যে ধরনের কার্যকারিতাগুলো অবলম্বন করা হয় সরকারের পক্ষ থেকে, যেমন ধরুন সাইরেন, যখন সাইরেন বাজানো হয় আর কি, তখন তো একটা সতর্কতা দেওয়া হয় যে এই মুহূর্তে সাধারণ মানুষকে প্রস্তুত থাকতে হবে। সেই সাইরেনটা কিভাবে আসে যদি একটু কাইন্ডলি বলেন।
দেখুন, সায়রেনটা তখনই আসবে যখন একটা ইনপুট থাকে যে এই টাইমে হামলা হতে পারে। এখন আর মানে সেই রকম পরিস্থিতি নেই যে সামনাসামনি গিয়ে কেউ চাকু নিয়ে কিংবা কেউ ফায়ার করবে। এখনকার যা পরিস্থিতি সেই হিসাবে আপনার ওপর ডাইরেক্ট মিসাইল আনা হবে কিংবা এয়ার স্ট্রাইক হবে। তো এগুলো কিছুটা ইঙ্গিত যখন পূর্বাভাস পাওয়া যায়, তা সেই এলাকাটাতে প্রথমে বিবেচনা করা হয় যে কোন কোন জোন বা কোন কোন এলাকা কোন জোনের মধ্যে পড়বে, মানে প্রিওরিটি দেওয়া হয় যে প্রথম প্রিওরিটি এখানে, সেকেন্ড প্রিওরিটি এখানে, থার্ড প্রিওরিটি এখানে। তা সেই প্রিওরিটি হিসাবে সায়রন সিগন্যাল আসবে। তো কিছু কিছু ব্যাপার আমরা যখন এখানে গ্রামের মানুষ, তো আমাদের গ্রামের এখানটাতে প্রথম প্রিওরিটিতে আপনার আসে না যে গ্রামে অ্যাটাক হবে। প্রথম প্রিওরিটিতে আপনার যেসব মেন মেন এলাকা, এলাকা বলতে আপনার যেসব ভবনগুলো যেগুলো আপনার দেশকে চালানোর জন্য থাকবে সেগুলো, কিছু থাকে ব্রিজ যেগুলো আমাদের লাইনকে বিচ্যুত করে, তো এগুলো প্রিওরিটি হিসাবে বিবেচনা করা হয়। যখন আমাদের গ্রামের এলাকা হিসাবে ধরা যাবে, তো এখানটাতে কিছু কিছু যেমন আসবে পাবলিক প্লেস, যেখানে ভিড় ভাড়াক্কা থাকে, কিংবা স্কুল কলেজ কিংবা হসপিটাল। তো আমাদের এইগুলোকে দেখতে হবে যে এই এলাকাতে আমরা কি করতে পারি। আমাদের এটা ভেবে লাভ হবে না যে বড় বড় ব্রিজে অ্যাটাক হলে আমরা কী করব, সেগুলো আমাদের কাজ নেই। আমাদের এরকম করতে হবে যে আমাদের এখানটা যদি হয় তা আমাদের নিজের জীবনটা কী করে বাঁচাবো। তো এই জন্য এখানটাতে যখন সাইরেনটা বাজবে তখন আমরা দুটো জিনিস করতে পারি। রাত্রেবেলাতে আপনার যেটা বলা হচ্ছে যে ব্ল্যাক আউট, ব্ল্যাক আউটের মতলব হচ্ছে যখন এয়ার স্ট্রাইক হবে ওরা বেশিরভাগ লাইট দেখে ফায়ারটা করে। তা যখন সাইরেন বাজবে তখন পুরা ঘরের লাইট, সমস্ত স্ট্রিট লাইট পর্যন্ত এখানটাতে অন্ধকার করে দিতে হবে। তো এখান থেকে কিছুটা বাঁচা যাবে। কিংবা স্কুল কলেজে বা হসপিটালে এইগুলোতে আপনার যে প্র্যাকটিসটা করানোর জন্য বলা হচ্ছে, যখন প্র্যাকটিসটা হবে এটা গ্রাউন্ডে না গেলে বোঝা যাবে না। তো এখানটাতে আমাদের যে প্র্যাকটিসটা হয় সেটা হচ্ছে ওখানে সাইরেন বাজবে, পুরা বাচ্চারা জানলার নিচে লেবেল করে হামাগুড়ি দিয়ে নিচের নিচের বেঞ্চের তলে এসে বসবে, যাতে কেউ ফায়ার বা জানলা দিয়ে যদি কোনো কিছু ঢুকে সেগুলো তাদের আঘাত না করে, সেখান থেকে বাঁচা যাবে। তো এই জিনিসটাকে আমাদের দেখতে হবে নিজের লেভেলে।
মানে বিশেষ পরিস্থিতিতে যদি এরকম এয়ার স্ট্রাইক হয় বা কোনো কিছু হয়, তাহলে বলতে চাইছেন যেমন ভূমিকম্প হলে যেমন মানুষ কোনো খাটের নিচে বা কোনো মানে সেফটি জায়গায়, মানে ঘরের কোনায়, মানে ঘরের কোনাগুলো আশ্রয় নেওয়ার কথা বলা হয়, ঠিক সেই ধরনের কি বলতে চাইছেন?
হ্যাঁ, বাস্তবে সেই রকম টাইপেরই কিছু। অ্যাকচুয়ালি যুদ্ধকালীন পরিস্থিতিতে কোন দিক থেকে কী অ্যাটাক হবে এটা বলা মুশকিল। তো সেই হিসাবে যদি মানে স্কুল কলেজ তো সেই টাইমে তো বন্ধ হয়ে যায় যদি বাস্তবে হয়ে যায়, কিন্তু আচানক যদি হয় তাহলে সেরকম কিছু একটা এখতিয়ার করা যেতে পারে।
মানে পাবলিকলে কী ধরনের সচেতনতা অবলম্বন করতে হবে, এইটুকু যদি আপনার, মানে যেহেতু আপনারা ট্রেনিং পিরিয়ডে আপনাদেরকে শেখানো হয়, যেহেতু আপনারা ফোর্স এবং ডিফেন্সে এগুলো শেখানো হয়, কিন্তু আম পাবলিক তো এই ধরনের ট্রেনিং প্রাপ্ত নয়, তাহলে তাদেরকে সেই জায়গাটায় সচেতনতা যদি বাড়ানো যায় তাহলে কিভাবে কি করা যায় যদি একটু বলেন।
দেখেন, এখানটাতে এই পরিস্থিতিতে আম জনতাকে এখন কিছু কিছু জিনিস জানা দরকার। যেমন প্রথমে আপনাকে নিজের ফার্স্ট এড ব্যাপারটা এখন মোটামুটি সবাইকে জানা দরকার যে আমার কেটে গিয়ে রক্ত যদি বেরায় তো সেই রক্তটাকে যদি বন্ধ করতে পারা যায় 90% মানুষ বেঁচে যাবে। তো কিছু কিছু ফার্স্ট এডের ব্যাপারটা এখন সবাইকে জানা দরকার। যেমন কোথাও চোট লাগলে কিংবা কেটে গেলে সেই পরিস্থিতিতে যদি তাকে সামলানো যায় তার জীবন কিন্তু বেঁচে যাবে। তো ফার্স্ট এড সম্বন্ধে সবাইকে এখন সচেতন হওয়া দরকার। সেকেন্ড অপশান হচ্ছে এখন যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে আপনার কিন্তু মোবাইলের নেটওয়ার্ক সব কিছু বন্ধ হয়ে যাবে, এমনকি অনলাইন ট্রানজ্যাকশন পর্যন্ত বন্ধ হয়ে যাবে। তো সেই হিসাবে আপনি কিছু মানি সঙ্গে রাখুন যেটাতে আপনি কাজ চালাতে পারবেন। আর একটা টর্চ সঙ্গে রাখতে হবে সব সময়তে, যেটা সেল দিয়ে চলবে, কোনো চার্জেবল না। তো কিছু আর কিছু ওষুধপত্র, জরুরি ওষুধপত্র এগুলো সঙ্গে নিয়ে চলা দরকার। পরিস্থিতি হিসাবে এগুলোও অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে।
মানে কিছু মেডিসিন অবশ্যই রাখতে হবে, মানে তৎকালীন পরিস্থিতিতে আর কি, যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে বলতে চাইছেন যে কিছু মেডিসিন অবশ্যই রাখার প্রয়োজন আছে, কেননা অনেক সময় ওই পরিস্থিতিতে হয়তো কোনো মেডিসিনের দোকান বা সেই পজিশনে হয়তো কাছাকাছি যদি হসপিটাল না থাকে তাহলে অন্তত ফার্স্ট এড করা যেতে পারে, মানে প্রাথমিক ট্রিটমেন্টটা নিজের ঘরে বসেই করা যেতে পারে, এটাই বলতে চাইছেন তো?
হ্যাঁ, অবশ্যই এটা আপনার প্রাথমিক ট্রিটমেন্টের জন্য যে ওষুধ কিংবা একটা সাধারণ জিনিস এটা দরকার। রক্ত বন্ধ করতে পারলে মানুষের জীবন বেঁচে যায়, এটার জন্য কোনো ওষুধের দরকার পড়বে না, একটা টুনিকিট ব্যবহার হয়। তো এখানটায় প্রত্যেকটা মানুষকে এই জিনিসটা এখন ইউটিউবে সবাই সোশ্যাল মিডিয়াতে আছে, এই জিনিসগুলো যদি দেখে যদি কিছুটা শিখতে পারা যায় তাও মানুষ অনেকটাই শিখে যাবে। রক্ত বন্ধ করার জন্য টুনিকিট যেটা ব্যবহার হয় সেটা আপনি বাড়ির যে কোনো দড়ি বা আপনার কোনো কাপড় ছেঁড়াতেও মানুষের জীবন বাঁচাতে পারেন। তাই এইসব সম্বন্ধে সজাগ হওয়া অবশ্যই দরকার। এবং
আর একটু জানতে চাইবো যে আপনি যে দীর্ঘদিন আর্মি লাইনে ছিলেন আর কি, আপনার ডিফেন্স লাইনে ছিলেন, তাতে কি আপনি কি কোনো ওয়ারের সম্মুখীন হয়েছেন, একটু জানাবেন?
দেখেন, ওয়্যার সম্বন্ধে আমার যে চাকরি গেলেন সেই টাইমে তো কোনো ওয়্যার হয়নি, কিন্তু আমি রাষ্ট্রীয় রাইফেলের দুবার কেটেছি, যেটা 5 বছর, 5 বছর একটু বেশি টার্ন ওভার ছিল, যেটা জম্মু কাশ্মীরের পোস্টিং। তো ওখানটা তো ডেলিকার ওয়ারই, মানে ডেলিকার রুটিন সকাল থেকে রাত পর্যন্ত সেই ওরকম টাইমেই মানে যেতে হয়েছে।
আপনাদের তো কিট যেটা ব্যবহার করেন আর কি, তাতে তো আপনাদের কিটে নিশ্চয়ই আপনাদের ফার্স্ট এড থাকে বা মানে অত্যাবশ্যকীয় জীবনদায়ী কিছু ঔষধ বা কী কী ধরনের জিনিস আপনারা রাখেন, মানে সঙ্গে বহন করেন, যদি একটু পাবলিকলি বলেন খুবই উপকার হয়।
দেখেন, ফার্স্ট এড কিট হিসাবে আপনার প্রথম যেটা দরকার, আপনি কোনো ডাক্তারও না, না আপনি কোনো নিজের ট্রিটমেন্ট করতে পারবেন না, নিজেকে ইঞ্জেকশন লাগাতে পারবেন। মানুষকে যদি আধ ঘন্টা পর্যন্ত প্রথম এটা ভাববেন যে কারোর যদি চোট লাগে সে মারা যাবে না, একমাত্র তার শরীর থেকে যখন রক্তটা বেড়ে যাবে তখন তার মারা যাবে। তো সেই হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন যে টর্নিকেটের ব্যাপারটা ধরতে পারেন।
ঠিক আছে, আপনার নিশ্চয়ই কাজে ব্যস্ত আছেন আর কি, তারা আসছে পাশে। অনেকটাই জানতে পারলাম এবং পাবলিকলি জানতে পারলো অনেক বিষয়গুলো যেগুলো পাবলিকের জানার দরকার ছিল আর কি। আর যে পরিস্থিতি তৈরি হয়েছে ভারতবর্ষের বুকে, তাতে মনে হচ্ছে যে মানুষকে সচেতন থাকার কথা বলা হচ্ছে, মানে একটা প্রতিঘাতমূলক ব্যবস্থা সরকার গ্রহণ করছে, এটা আশা করা যায়, তাই তো?
সেটা এখন বলা ঠিক হবে না, সেটা ওপর মহলের ব্যাপার। তো যেরকম পরিস্থিতি হবে সেটা আপনারা এখন নিউজেই মানে সোশ্যাল মিডিয়াতে সব কিছুতে পেয়ে যাবেন। তো সেই হিসাবে আপনারা তো নিজের জন্য রেডি থাকেন, তাহলেই হবে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই শুনলেন আর কি, বিশেষ যে মক ড্রিলের কথা বলা হচ্ছে, সরকার বলছে আর কি, কীভাবে প্রস্তুতি নিতে হবে এবং কীভাবে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি এনার কাছ থেকে শুনলেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।